ইসলামের গোড়াকে দিয়েছে আনিসুল হক জানেন কি করেছে জানেন দের জন্য কোন সাহায্যকারী দুনিয়া আখেরাতে নেই এ ঘোষণা কার আল্লাহর আল্লাহর ঘোষণা ভাই লাট করে এই ঘোষণা কে অভার টেক ধরে অভার কাম করে যারা সালেমদেরকে সাহায্য করছে না কোন আপনি থামেন না তো আপনিও কিন্তু টার্গেটে পড়বেন কথা বলেন আমি ইঙ্গিত দিলাম কথা হয়তো আপনি বুঝেছেন না বসার ভান করে বসে থাকবেন না আল্লাহ সাহায্যকারী কেউ হবে না আল্লাহ ঘোষণাকে যারা ওভারকাম করে সালেমকে সাহায্য করছেন আপনিও টার্গেট সবাই হচ্ছিল

কি অপমান হয়ে গেল এরপরও বৃত্তি কমেছে ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে গত বর্ষ দিন ওনার ছেলে একটা স্ট্যাটাস দিয়েছে দেশের মানুষ আমার মাকে কুকুরের মতো তাড়িয়ে দিয়েছে

করানি কারিমের একটা অনুষ্ঠান যদি জন মানুষ হয় সেখানে বাইরে যত অনুষ্ঠান হাজার হাজার মানুষ সেখানে কোনো অসুবিধা হয়নি আপনি এতদিন পর্যন্ত কি শুনেছেন আমি জানি না আজকে যেটা শুনবেন এটা একেবারে নতুন বিষয় করানি কারিমের এটা শোনার পরে আগামী কাল থেকে যদি আপনার আসার ব্যবহার চরিত্র অ্যাক্টিভিটিস এগুলো পাল্টিয়ে না যায় বজমে আপনি সুস্থ না অসুস্থ আল্লাহ পাক বলে মাইদা কোরআন কোরআন ও ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন এটা তো দুনিয়ার অন্যান্য বইয়ের মতো না আমি আল্লাহর মুখের পবিত্র বাণী কোরআন যখনই পড়া হয় আমাদের সামনে করে থাকবা আর শুনবা কথা আল্লাহ দিয়েছেন আয়তে সুতরাং চুপ থাকবেন এবং শুনতে থাকেন লা আল্লাহ কুনতুর হামুন আশা করা যায় আল্লাহর রহমতে কানে নাজিল হবে ইনশাআল্লাহ এবার যারা বলতে এসেছে রাব্বুল আমিন বলেন তার থেকে যখন কথা বলবা আমি আল্লাহ যেভাবে শিখিয়েছি এই ধরণটার সামনে নিয়ে আসবা আল্লাহ কিভাবে শিখিয়েছেন কিতাবা হারিত এই যে একটা আমি আপনাকে দিলাম এটা দিয়ে যখন মানুষদেরকে সতর্ক করবেন তখন আপনার মনের ভেতরে যেন কোনো ভয় কাজ না করে আপনি যদি ভয় পেয়ে যান যে না জানিয়ে কথা বললে আবার ওরা কি মনে করে ওদের রাগ হয়ে যায় কিনা তাহলে আপনি কোরআন প্রচার করতে পারবেন না আপনি যখন প্রচার করবেন আপনার মনের ভেতরে যেন কোনো ভয় প্রথম শব্দটাই ভয় দেধা দন্দ সাংসাং সন্দেহ প্রত্যেক 33 শব্দ এখানে আছে এলে একটা যখন আপনার মনে না আসে কারণ কোরআন এই পৃথিবী দেশનો মুমিনদের জন্য উপদেশ এখন যদি বলেন মমিন বাদ দিয়ে যারা আছে তাদের জন্য না তাদের জন্য কোরআন উপদেশ না আল ইয়াসিন দুসুনিন না ইল্লা কোরআনের আলোচনায় মুমিনদের কাজ হয় আর জালেমদের দিন যত যায় ক্ষতি বৃদ্ধি হয় এখানে সাড়ে পনেরো বছর যারা জুলুম করেছে ওরা কিন্তু কোরআনে কারিম থেকে সব বেশি পালিয়েছে কোরআনে কারীমের একটা অনুষ্ঠান যদি দশ জন মানুষ হয় সেখানেই বাধা দিয়েছে আর কোরআনের বাইরে যত অনুষ্ঠান হাজার হাজার মানুষ হলো সেখানে কোনো অসুবিধা হয়নি আপনি দেখতে পান এসার সাহাবের নামে অরস শরীফের নামে অরস মোবারকের নামে মানুষ কি কম হতো ওখানে চট্টগ্রাম ফেনি কুমিল্লা ওই লাইনে আমি দেখেছি অরস মোবারকে অরস শরীফে ন্যাংটা বাবার মাজারে লক্ষ লক্ষ মানুষ কোনো বাধা নেই ওরা নিজেরাও গাছা খায় পুলিশ পাহারা দেয়

এই জন্য এতদিন পর্যন্ত জালেমরা সাযততে বেশি বাধা দেওয়ার চেষ্টা চালিয়েছে এই পৃথিবীতে কোরআনে কারিমের প্রসারকে প্রসারকে আর অবস্থানকে যেখানে কোরআন একটু দাঁড়ানোর চেষ্টা চালিয়েছে সেখানে উলটাপালটা ধারণা করে নষ্ট করে দিয়েছে আজকের ফাইন না যিকরা তানফাহুল মুমিনিন আপনি আলোচনা করবেন কোরআন দিয়ে কেননা মমিনদের এটা উপকার হবে যদি ইমান থাকে আপনি দেখবেন আজকের পরে আপনার অবস্থান পাল্টিয়ে গেছে আর যদি পরিবর্তন না হয় বুঝবেন আপনার ভেতরে ইমানের সমস্যা আছে আমরা দেখি বাচ্চা মদ্রহণ করার পরে ডাক্তারের কাছে নিয়ে ডাক্তার আগে ওজন দেয় এক বছর বয়সে ওজন দিয়েছে পাঁচ বছর পরে আপনি আবার নিয়ে গেলেন আবার ওজন দেবে কথা বলেন

আশা করি আপনার পরিবর্তন আসবে এবার আসেন আল্লাহর ধর্ম সামনে নিয়ে দেখি আলাকি বোঝাতে চাই দিন আমাদের হারজন শব্দটার অর্থ বলছি হে নবী আপনি যখন কোরআন দিয়ে মানুষদেরকে ব্যাখ্যা করে বিশ্লেষণ করে তাফসীর করে শোনাবে তখন আপনার সামনে এমন মানুষ বসা থাকবে করা করানের কথাগুলো না বোঝার কারণে মন খারাপ করবে এরকম উদ্দেশ্য নাই আল্লাহ যেটা বসাতে চায় এটা ওইভাবে বসে না উল্টা দিকে নিয়ে যায় আর মনে করে মনে হয় আমারে আল্লাহ দেখে দেখে বলছে খলনায়ক এক মাহফিলে যে বাড়িতে খাবার খেতে গেলাম এই লোকটা আমারে আসার সমার বলছিল হুজুর এখানে রাজনৈতিক দলের লোকজন আছে অনেক কাজ করে স্বামী স্ত্রীর ভেতরে গন্ডগোল কেন হয় এগুলো আমাদের বলেন যেন গন্ডগোল না হয় ঠিক আছে সোরানিসার চৌত্রিশ আর পঁয়ত্রিশ নম্বর আয়তের ব্যাখ্যা করলাম যে এই কারণে গন্ডগোল হয় এটা মিটাতে হলে এই পদ্ধতি আছে ভালোভাবে শুনেছি শেষ করে যখন খাবার খেতে গেছি দেখি গোমরা হয়ে বসে আস কথা বলছে না কি কথা বলেন কেন আপনাকে না আমার বংশ হুজুর আমার বর সাথে আমার গন্ডগোল হয়েছে আপনাকে কে বলে দিয়েছে বলেন কে বলে তো না আপনি যা যা বললেন এইটাই আজকে আমার হয়েছে অবশ্যই আপনাকে মনে হয় কেউ গোপনে বলি দিয়েছে হ্যাঁ আমাকে একজন বলেছে দুনিয়ার কেউ না কে বলে তো

এদের আপনি না বোঝার কারণ হয়তো আপনার মন খারাপ হতে পারে এভাবে আপনি এদিকে তাকাবেন না দ্বিতীয় নম্বরে আবাহমান কাল থেকে দেশে অনেক কিছু নিয়ম নীতি মানুষ পালন করছে ইসলাম মনে করে অথচ ওটা ইসলাম না আপনি যখন কোরআনের তাফসির করবেন দেখবেন ওইগুলো মিলছে না ওগুলো ইসলামের সাথে সাংঘর্ষিক যে মানুষ এতদিন পর্যন্ত ইসলাম মনে করে পালন করে আসছে আদর নিয়ে মহাবত নিয়ে বড় আবেগ নিয়ে তখন আপনাকে যখন শুরু হয়ে গেছে দেখছেন নাই যে মাজারের ব্যবসা ব্যয় কথা বলে না কেন এটা তো একটা ব্যবসা মাজারের আর সাধারণ মানুষ পর্যন্ত বুঝে ফেলেছে কোরআনে কারীম এবং হাদিস বারবার আমাদেরকে সতর্ক করছে লা তাতাখিদুল কবর মাসাজিদা কবরকে সেজদার জায়গা বানিও না এ দেশে এখন 48 হাজার এর উপরে মাজার অধিকাংশ গুলো এখন আমরা দেখতে পাচ্ছি কবর সেজদার জায়গা হয়ে গেছে কবরে সেজদা দিলে সঙ্গে সঙ্গে আপনি মুশরিক হয়ে যাবেন ওই অবস্থায় মরলে আপনার জন্য জান্নাত হারাম জাহান্নাম ওয়াজিব

তাদের স্থান একটা আছে তার নাম নাম আর সালেমদের জন্য কোনো সাহায্যকারী পাবেন না বহু বছর দিয়েছেন কোন সাহায্যকারী আপনি সালেমদের জন্য দেখতে পাবেন না এটার মাস তোমার বাংলাদেশ আপনি দেখেন না দরবেশ। বেশ লোকটা এত বড় সালেম যারা ছত্রিশ হাজার কোটি টাকা যেটা আর একটা পদ্মা সেতু হয়ে টাকা আরো বেশি এখন যদিও অনেকে টাকা পয়সা খেয়ে এখনো তার রিমান্ডে আদর করছে না যে অফিসার গুলো তাকে আদর করছে অফিসার গুলো পাল্টিয়ে দেওয়া দরকার কারণ এগুলো ওই বের দোষ সর্বসম 28টা আছে দেশে এখন যারা গুলো ছিল ছাত্র সংস্কার যারা ছাত্র আন্দোলন করেছে ওদের দ্বিতীয় দফা এটা ছিল যে আমরা সংস্কার চাই যেহেতু সংস্কার আরম্ভ হয়ে গেছে 100 জনের বিrail 65 থেকে 70টা সিআর মুক্ত হয়ে গেছে জালিম থেকে বাকি আর কয়েকটা আছে

মরমানের খাবার খায় আর আমাদের 24 ঘন্টা ফাসির কনডেন্সারে তালা লাগিয়ে রাখতো পানির খাবার তো গুরের কথা নিজের খাবারই দিত না কারা দিচ্ছে না আমরা কিন্তু জানি কারণ পাতা আমার পড়া আছে দরবেশের আল্টা-পাল্টা টাকা আছে তো এখান থেকে টাকা খাচ্ছেন আর ওর সাথে আচরণ ভালো করছেন জালেমের সাথে কোনো আচরণ ভালো নেই কারণ জালেমরা আল্লাহর মামলার আশামী জনগণ তো মামলা দিয়েছে ওরা সরাসরি কার মামলার আসামি তাদের সাথে যে আচরণ করছেন এই দৃশ্যগুলো বাইরে এখন আসতেছে মানুষ কিন্তু আবার সালেম হওয়ার পায় তারা করবে কারণ সামনে যারা আছে এরা যদি আবার থালা পায় এরা মনে করছেন যে আল্লাহর অলি হয়ে যাবে এরাও সালেম হয়ে যাবে সুতরাং এমন আচরণ করেন সালেমদের সাথে যেন কেমন পর্যন্ত কেউ সালেম হতে না পারে সালেমদের জন্য কোন সাহায্যকারী দুনিয়া আখেরাতে নেই এ ঘোষণা কার আল্লাহর এই ঘোষণা ভাইলাট করে এই ঘোষণাকে ওভারটেক করে ওভারকাম করে যারা সালেমদেরকে সাহায্য করছেন এখনো আপনি থামেন নাই তো আপনিও কিন্তু তার গেটে পড়বেন কথা বলেন না আমি ইঙ্গিত দিলাম কথা হয়তো আপনি বুঝেছেন না বসার ভান করে বসে থাকবেন না আল্লাহ বলেন অমালিস জ রিমিন মিন আনসার কোনো সালেমের সাহায্যকারী কেউ হবে না আল্লাহর ঘোষণাকে যারা ওভারকাম করে জালেমকে সাহায্য করছেন আপনিও টার্গেট এ হামজার বলেন বলেন জালেমরা যে আল্লাহ টার্গেট এটা আমি বানালাম হ্যাঁ

সাধারণ এই সাড়ে পনেরো বছরে কে কি জুলুম করেছেন আপনি কিন্তু নিজে জানেন ভাই নফসের ওপরে জুলুম করেছেন নাই পরিবারের উপরে নাই সমাজের উপরে নাই রাষ্ট্রের উপরে নাই জনগণের উপরে যারাই জুলুম করেছেন তারা আল্লাহর মাওলার স্বামী অনেক যেমন নাম ধরে বলছিলেন আমিও বলছি একেবারে খোলা খুলি বলছি দেশের যে দায়িত্বে ছিল পালিয়ে গেছে এই মহিলা থেকে শুরু করে যারাই তার দশ সবগুলো আল্লাহর মাতা আসামি আপনার যদি বিশ্বাস না হয় তাহলে সোরার এই বিয়াল্লিশ নাম্বার আয়াত কেটে বাদ দিয়ে দেন ওদের দুনিয়া শেষ জালেমদের দুনিয়া আর নেই আখেরাতও শেষ কারণ চোখ বন্ধ হতে দেরি হবে শাস্তি যা হচ্ছে চাইতে সত্তর গুণ বেশি বেড়ে যাবে যারা আল্লাহর মামলার আসামি হয় আপনি কি মনে করছেন আল্লাহ তাদের এমনি ছেড়ে দেবে বলেন আমার মামলার বাদী ছিল সরকার এজন্য আমার ছাড়ে নাই

জালেম যারা তাদের সব শেষ হয়ে গেছে এখন অনেককে দেখতে পাচ্ছি বলার মতো না আপনাকে যদি দশ দিন ওখানে রাখা যায় আপনিও জালেমের প্রতি বন্ধু দিবেন মাটির নিচে ছিলাম আমি টের পেয়েছি যে জায়গাটা কত কঠিন এই জন্যই তো কথা বের হচ্ছে মুক্তি

আশা করছে আপনি থামবেন এরপরও যদি আপনার সরিত না পাল্টায় একটা কারণ এখানে আছে আমরা অনেকে বলি যে এত দোয়া করেন এত কিছু করার পরে তো ভালো হয় না না হবে না কারণ কি আল্লাহ পাক বলেন আমি সালেমদেরকে পথ দেখাচ্ছি না দেখাবো না এখানে জুলুমের মার তাজাদের শেষ হয়ে যায় পরিপূর্ণ হয়ে যায় ও মানুষগুলো যদি পরিবর্তন হওয়ার চেষ্টাও করে আল্লাহ তখন আর নেয় না যেমন ফেরাউনকে নেয়নি এত অত্যাচার করার পর মানুষের মনের ভেতরে কোন প্রতিক্রিয়া আসে না কোন পরিবর্তন আসে না এখনো পর্যন্ত কিন্তু জালেমেরা যারা ওরা এখনো পর্যন্ত উল্টা কথা বলছে এদের কপালের হেদায়ত নেই কারণ ইয়াহা দিয়ে এটা মজার বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার আল্লাহ ওদেরকে এখন পথ দেখাচ্ছেন না হেদায়েত দিচ্ছেন না ভবিষ্যতও দেবে না যদি কোন জালেম ভালো হয়ে যায় তাহলে বুঝতে হবে কোরআনে আল্লাহরে কথা ঠিক নেই কথা বুঝতেছেন কোন জালেমের জন্য ভালো হয় না ও সাবে যাবে তারপর ওর বৃদ্ধি কমবে না আবু জাহেল যেদিন সবাই হচ্ছিল

কি অপমান হয়ে গেল এরপরও বৃত্তি কমেছে ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে গত বর্ষ দিন ওনার ছেলে একটা স্ট্যাটাস দিয়েছে দেশের মানুষ আমার মাকে কুকুরের মতো তাড়িয়ে দিয়েছে দেশের মানুষ আমার মাকে কুকুরের মতো তাড়িয়ে দিয়েছে এর চাই কি অপমান হবেন এর এরপরও যদি আপনার বৃদ্ধি না কমে ষড়যন্ত্র না কমে বসতে হবে ফেরাউন কে আল্লাহ যা করেছিল আপনাকেও তাই করবে কারণ জুলমের মাত্রা যখন পার হয়ে যায় তখন আল্লাহর দায়িত্ব ছেড়ে দেয় না তোর কপালের হেদায়ত নেই যদিও ফেরাউন শেষে বলেছিল আল্লাহু লা ইলাহা আল্লাহ বলতে পারে নাই যারা আলেম বসে আছেন তাদেরকে বলছে

এই মানুষগুলো বহু চেষ্টা চালিয়েছে আগস্টের পাঁচ তারিখের পর থেকে আজকের এই চোদ্দ তারিখ পর্যন্ত এক মাস কয়েক দিনে কতবার বিশৃঙ্খলা করার চেষ্টা চালিয়েছে ওখানে বসে বসে একটা ওই দেশের মানুষ সফল হতে দেয়নি আপনি দেখেন বিদায় ওর পরে একটা তুলেছিল সুর হিন্দুদেরকে দিয়ে যে দেশের সংখ্যা আছে এদের উপর কিন্তু অত্যাচার হবে আল্লাহ পাক হয়ে দেশের মানুষের ভেতরে এমন একটা কিছু জাগিয়ে দিয়েছে দেখা যাচ্ছে মন্দির পর্যন্ত আলেমরা পাহারা দিচ্ছে ওরা দেখলো যে না এত হালে পানি নেচ্ছে না তখন একেবারে প্রধান বিচারপতি যেটা অবৈধ ছিল ওরে দিয়ে একটা চেষ্টা চালিয়েছিল কুকরা চেষ্টা চালিয়েছে আমার মনে হয় আল্লাহ নিজে হ্যান্ডেলিং